আসসালামু আলাইকুম। আজ 28শে জুন 2024, রোজ শুক্রবার। চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা, চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা ফিরোজপুর গ্রাম। এই গ্রামে সোনা মসজিদ অবস্থিত। এই মসজিদটি স্থাপিত হয়েছে 1403 সাল থেকে 1519 সালের মধ্যে নির্মিত হয়েছে। বাংলাদেশের স্বাধীন সুলতান শাহ সুলতানের আমল। এই মসজিদটি প্রতিষ্ঠাতা হয়েছে অলি মাহমুদ এই মসজিদটি প্রতিষ্ঠিত করেছেন। এই মসজিদটি সম্পূর্ণ পাথরের তৈরি। এই মসজিদটি সম্পূর্ণ পাথরের তৈরি এবং দেখতে পাচ্ছেন এই মসজিদের উপরে, এখান থেকে দেখা যাচ্ছে, উপরে প্রত্যেকটা একদম পাথরের তৈরি, পাথরের নির্মিত। এবং এই মসজিদে উপরে ছাদের উপরে 15টি গম্বুজ আছে। এই গম্বুজগুলা যখন তৈরি হয়েছে প্রায় 500 বছর পূর্বে, তখন এই গম্বুজগুলা সোনালি কালার ছিল। বর্তমানে এটা যদিও জৌলুস হারাই ফেলছে। এই গম্বুজগুলো ওই পাশে দেখতে পাবেন, গম্বুজগুলো উপরে দেখা যাচ্ছে। এখানে প্রায় 15টা গম্বুজ আছে। তো ওই সময় এগুলো সোনালি কালার ছিল এবং সূর্যের আলো পড়লে সোনালি কালার ধারণ করতো। ওই থেকে এটা সোনা মসজিদ নামে পরিচিতি লাভ করে। এবং এই মসজিদের যে স্থাপত্য কৌশলী, যে 500 বছর আগে যেভাবে নির্মাণ করেছে, ঠিক হুবহু পাথরের তৈরি ওইভাবেই আছে, কোনো পরিবর্তন করা হয়নি। আর এই মসজিদের ভিতরে আমি যতটুকু দেখলাম, এই মসজিদটা আমরা যারা মদিনা শরীফে গিয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশে মসজিদে, ওখানে উপরে যেভাবে সুন্দর ছিল ঠিক এরকমই দেখতে পাচ্ছেন। তো এই মসজিদটা দেখার জন্য সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। যেমন আমরাও প্রায় 1400, সরি, 14 ঘন্টা জার্নি করে, 14 ঘন্টা জার্নি করে কুমিল্লা থেকে আসছে। এখানে এই মসজিদ কম্পাউন্ডে শায়িত আছেন বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, যিনি শাহাদাত বরণ করেন স্বাধীনতা মুক্তিযুদ্ধের সময়। এবং কি এখানে আরও শায়িত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক, উনি 7 নং সেক্টরের কমান্ডার ছিলেন। এটা হচ্ছে ওনাদের মাজার।
এই মসজিদটির ইতিহাস আমরা বই পুস্তকে পড়েছি, কিন্তু বাস্তবে কখনো আসলে আসা হয়নি বা দেখা হয়নি।
4 দিন পর দাদুজি দাদিজি টামাটুল বেগুন খেললে আমরা কষ্ট করে লাগাচ্ছি।
এটা হচ্ছে মূল ফটক, মসজিদের মূল ফটক। এখানে দেখতে পাবেন যে অলি মাহমুদ এই মসজিদের প্রতিষ্ঠাতা, উনি শায়িত আছেন। আর পাশে শায়িত আছেন ওনার বাবা। ওনার বাবার নাম আলী, ইতিহাস থেকে জানা যায়। এবং কি এখানে আরও অনেকগুলো কবর দেখা যায়। তো সঙ্গে সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ আব্দুল সালাম, Advocate, Supreme Court of Bangladesh এবং জজ কোর্ট। বাই বাই, আল্লাহ হাফিজ।